একদা হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রী, পরিবার পরিজন এবং মালামাল ও দাসদাসী নিয়ে মাদায়েন থেকে মিশর অভিমুখে রওনা করলেন। কিছুদূর পথ চলার পর যখন তিনি তোয়া পর্বতের নিকটবর্তী হলেন, তখনই দিনের অবসান ঘটে রাত্রি নেমে এলো। অতপর মুসা আলাইহি ওয়াসাল্লাম সেখানে রাত্রি যাপনের জন্য তাঁবু খাটালেন। তার অদূরেই তুর পর্বত অবস্থিত ছিল। এ সময়ে হজরত মুসা আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী সাফুরা অন্তঃসত্ত্বা ছিলেন। আর ঘটনাক্রমে ওই দিনেই তার প্রসব বেদনা শুরু হয় এবং সন্ধ্যার পর তিনি একটি পুত্র সন্তান প্রসব করেন। ক্রমশই সেই রাত্রিটি তাদের জন্য ভীষণ দুর্যোগপূর্ণ হয়ে উঠল। গাঢ় মেঘের চারদিক অন্ধকার হয়ে এলো এবং দেখতে দেখতে প্রবল বৃষ্টি ও ঝড় হাওয়া শুরু হলো। হিমেল বাতাসে মুসা আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী সাফুরা ঠান্ডায় কাঁপতে লাগলেন। এদিকে তাঁবুতে তখনও কোনো আগুনের ব্যবস্থা ছিল না। হজরত মুসা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে চোখমুখী পাথর ছিল, যার সাহায্যে তিনি বারবার আগুন জ্বালানোর চেষ্টা করলেন, কিন্তু যতবার চেষ্টা করলেন ততবারই ব্যর্থ হলেন। রাত গভীর হচ্ছে এবং চারদিকে অন্ধকার ঘনিয়ে এসেছে। বাতাসের শীত তীব্র হয়ে উঠেছে। বিবি সফুরা অত্যন্ত ক্লান্ত, নবজাতক সন্তান তার বুকে। এই মুহূর্তে অন্ধকার দূর করা এবং স্ত্রীর শরীরে কিছুটা উত্তাপ পৌঁছে দেওয়ার জন্য আগুন ছিল অত্যন্ত প্রয়োজন। কিন্তু আশেপাশে কোনো লোকালয় ছিল না যেখান থেকে আগুন চেয়ে আনা যাবে। সেই নিঃসঙ্গ দুর্যোগপূর্ণ রাতে মুসা আলাইহি ওয়াসাল্লাম দারুণ চিন্তায় মগ্ন হয়ে পড়লেন। ঠিক সেই সময় তিনি চোখ তুলে তাকালেন তুর পর্বতের দিকে। হঠাৎই তিনি দেখতে পেলেন পর্বতের গা গা ঘেঁষে দূরে কোথাও আগুনের মতো কিছু একটা জ্বলছে। তিনি সঙ্গীদের দিকে ফিরে বললেন, তোমরা এখানেই অপেক্ষা করো, আমি সামনে একটি স্থানে আগুনের চিহ্ন দেখেছি, যাই দেখি সেখান থেকে কিছু আগুন নিয়ে আসা যায় কিনা। যদি আমি সেখান থেকে কিছুটা আগুন নিয়ে আসতে পারি, তবে আমরা সেই আগুনের মাধ্যমে শীত নিবারণ করতে পারব, আর হয়তো সেখানে কাউকে পাব যার কাছ থেকে সঠিক পথের সন্ধান জেনে নেওয়া সম্ভব হবে। এই কথা বলে হজরত মুসা আলাইহিসসালাম সেই রহস্যময় আলোর দিকে ধীরে ধীরে নির্ভয়ে এগিয়ে চললেন। তার দৃষ্টিতে ছিল আগুন, কিন্তু তকদিরে ছিল আলোর চূড়ান্ত উৎস, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আগত এক মহান আহ্বান। তিনি যখন তুর পর্বতে চূড়ায় উপনীত হলেন, তখন হঠাৎই তার হৃদয় কেঁপে উঠল এক অলৌকিক অনুভবে। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অদৃশ্য ওহী নেমে এলো তার প্রতি, হে মুসা, আমি তোমার প্রতিপালক, অতএব তুমি তোমার পায়ের জুতা খুলে ফেলো। নিশ্চয়ই তুমি তোয়া নামক এক পবিত্র উপত্যকায় এসে পৌঁছেছ। আমি তোমাকে মনোনীত করেছি, আমি তোমাকে সাধারণ মানুষের মধ্য থেকে বেছে নিয়েছি তোমাকে পয়গাম্বার করার জন্য। অতএব এখন তোমার প্রতি যে প্রত্যাদেশ করা হচ্ছে তা মনোযোগ সহকারে শ্রবণ করো। আমার প্রত্যাদেশ এই, আমি আল্লাহ, আমি ছাড়া আর কোনো উপাস্য নেই। সুতরাং তোমরা কেবল আমারই ইবাদত করো এবং আমাকে স্মরণের উদ্দেশ্যে নামাজ কায়েম করো। এই মহান মুহূর্তে হজরত মুসা আলাইহি ওয়াসাল্লামের হাতে তার শ্বশুর হজরত শুয়াইব আলাইহি ওয়াসাল্লাম প্রদত্ত একটি লাঠি ছিল।
আল্লাহ রব্বুল আলামিন তখন জিজ্ঞাসা করলেন, হে মুসা, তোমার হাতে ওটা কি?
হযরত মুসা আলাইহিসসালাম বিনয়ের সঙ্গে জবাব দিলেন, ইয়া আমার রব, এটা আমার লাঠি। আমি এর উপর ভর দিয়ে চলাফেরা করি এবং এতে করে আমি গাছের পাতা ঝরিয়ে আমার বকরিগুলোকে খেতে দেই। এছাড়াও আমি এই লাঠি দিয়ে আরও অনেক প্রয়োজনীয় কাজ করি। এরপর আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে মুসা, তোমার লাঠিখানা মাটিতে ফেলে দাও। হযরত মুসা আলাইহিসসালাম আল্লাহর হুকুম পেয়ে লাঠিখানা মাটিতে ফেলে দিলেন। সঙ্গে সঙ্গে সেই লাঠিটি এক বিশাল অজগর সাপে পরিণত হয়ে গেল। এটা দেখে হযরত মুসা আলাইহিসসালাম ভীত সন্তুষ্ট হয়ে পড়লেন। তখন আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে মুসা, তুমি ভয় পেও না, তুমি তোমার লাঠিখানা হাতে তুলে নাও। হযরত মুসা আলাইহিসসালাম আল্লাহর আদেশ অনুযায়ী সেই সাপটিকে ধরার জন্য হাত বাড়ালেন। আর যেই না তিনি সাপের গায়ে হাত বোলালেন, অমনি তা আবার আগের মতোই লাঠিতে রূপান্তরিত হয়ে গেল। এরপর আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে মুসা, তোমাকে এই একটি মোজেজা দেওয়া হলো। তুমি যখনই এই লাঠিখানা মাটিতে ফেলবে তখনই তা একটি বিশাল অজগর সাপে পরিণত হবে, আর যখনই তুমি তা হাতে তুলে নেবে পুনরায় তা লাঠিতে রূপ নেবে। অতঃপর আল্লাহ রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিসসালামকে বললেন, হে মুসা, তোমার ডান হাতখানা তোমার বগলের নিচে স্থাপন করো এবং তা বের করো। হযরত মুসা আলাইহিসসালাম তেমনটাই করলেন। অমনি দেখা গেল তার পবিত্র হস্তমুবারক হতে একটি উজ্জ্বল শুভ্র আলো বিচ্ছুরিত হতে লাগল। আল্লাহ রব্বুল আলামিন আবারও বললেন, এখন তুমি তোমার সেই হাতখানা পুনরায় বগলের নিচে স্থাপন করো। তিনি তেমনটাই করলেন। তিনি তার হাতখানা বগলের নিচে যেইমাত্র রাখলেন, সঙ্গে সঙ্গে সেই আলো নিভে গেল। এরপর আল্লাহ রব্বুল আলামিনের তরফ থেকে তার প্রতি ওহী আসল, হে মুসা, আমি তোমাকে যে দুটি মোজেজা দান করেছি, এই দুটি নিদর্শনের মাধ্যমে তোমার সব দায়িত্ব পালনের সহায়তা হবে। তোমার সামনে আর কোনো বাধা প্রতিবন্ধকতা টিকে থাকতে পারবে না। তোমার সঙ্গে লাঠি এবং তোমার হাতে নিহিত সেই শুভ্র আলোর জ্যোতি সর্বক্ষেত্রে তোমার শক্তি ও সাহায্য রূপে কাজ করবে। আজ থেকে আমি তোমাকে নবুয়তের মহান মর্যাদা দান করলাম। অতএব এখন থেকে তুমি নিজেকে আমার প্রেরিত রাসূল হিসেবে পরিচয় দাও এবং আমার সত্য দ্বীন মানুষের মাঝে প্রচার করো। অতঃপর আল্লাহ রব্বুল আলামিন বললেন, শোনো হে মুসা, ফেরাউন সীমা লঙ্ঘন করেছে। সে নিজেকে খোদা বলে দাবি করেছে, এমনকি আমার অস্তিত্ব পর্যন্ত অস্বীকার করেছে। সে শক্তির জোরে মানুষের দ্বারা নিজের উপাসনা করিয়ে নিচ্ছে। তোমার প্রতি আমার নির্দেশ এই যে তুমি ফেরাউনের দরবারে গিয়ে আমার সত্য ও সরল দ্বীনের আহ্বান তার সামনে পেশ করো এবং তাকে বোঝাও তার খোদাই দাবি অন্যায় এবং অযৌক্তিক। তাকে সংশোধনের জন্য তওবা পাঠ করার এবং সৎপথে ফিরে আসার জন্য বারবার আহ্বান জানাও।
আল্লাহর পক্ষ থেকে এইরূপ প্রত্যাদেশ লাভ করে হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম বিনয় ভরে আরজ করলেন, হে আমার প্রভু, আমার স্ত্রী, সন্তান, পরিজন ও সমস্ত মাল সম্পদ আমার পশ্চাতে রয়ে গেছে। তাদের দেখাশোনার দায়িত্ব কে নেবে? আর আমি তো একা। এই অবস্থায় এত বড় শক্তিশালী সম্রাট ফেরাউনের দরবারে কিভাবে উপস্থিত হব?
বিশেষ করে যখন আমি মিশর থেকে বের হয়ে এসেছিলাম, তখন আমি এক কীর্তিকে অনিচ্ছায় হত্যা করেছিলাম এবং সে ফেরাউনের বাবুর্চি ছিল। এখন যদি তারা আমাকে পেয়ে যায় তবে সঙ্গে সঙ্গে আমাকে হত্যা করে ফেলবে। এই আশঙ্কায় তার কাছে যাওয়ার সাহস আমার ক্রমশই কমে যাচ্ছে। অতএব হে আমার রব, আমি তোমার দরবারে প্রার্থনা করছি, আমার ভাই হারুনকে আমার সহযোগী নিযুক্ত করুন। আপনি তাকেও নবুয়তের মর্যাদা দান করুন। তিনি জ্ঞান বুদ্ধিতে সুদক্ষ এবং বাকশক্তিতেও আমার চেয়ে অধিক পারদর্শী। আর তুমি আমার বক্ষ প্রশস্ত করে দাও, আমার জ্ঞান ও ধৈর্য বৃদ্ধি করো, যাতে আমি তোমার দায়িত্ব যথাযথভাবে পালন করতে পারি, এবং আমার বাকশক্তিতে যে দুর্বলতা রয়েছে তা দূর করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রার্থনায় সাড়া দিয়ে বললেন, হে মুসা, তুমি যেসব প্রার্থনা করেছ আমি তা কবুল করলাম। তোমার ভাই হারুনকে নবুয়তি দান করা হলো। আর তোমার স্ত্রী, সন্তান ও মাল সম্পদ নিয়ে চিন্তা করিও না, আমি নিজেই তাদের হেফাজতের ব্যবস্থা করব। হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ পেয়ে তুর পর্বত হতে অবতরণ করলেন এবং সেখান থেকে মিশরের উদ্দেশ্যে যাত্রা করলেন। মিশরে পৌঁছে তিনি প্রথমে তার পিতামাতা, বোন এবং বড় ভাই হজরত হারুন আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাক্ষাৎ করলেন। তিনি হজরত হারুন আলাইহি ওয়াসাল্লামকে জানালেন, হে আমার ভ্রাতা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নবুয়তি দান করেছেন এবং আপনাকে আমার সহযোগী রূপে মনোনীত করেছেন। আর আমাদের প্রতি তিনি এই আদেশ দিয়েছেন যে আমরা যেন অহংকারী ফেরাউনের দরবারে গিয়ে তাকে আল্লাহর পথে আহ্বান করি। অতঃপর দুই ভাই ফেরাউনের দরবারের উদ্দেশ্যে একত্রে রওনা হলেন। ফেরাউনের প্রাসাদের সম্মুখে অনেক খেজুর গাছ ছিল। ফেরাউন সেই গাছগুলোর সঙ্গে বাঘ ও সিংহ বেঁধে রাখত, যাতে কোনো শত্রু তার প্রাসাদে প্রবেশ করতে না পারে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের অনুগ্রহে যখন হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম ও হারুন আলাইহি ওয়াসাল্লাম প্রাসাদের দরজার কাছে পৌঁছালেন, তখন সেই বাঘ ও সিংহগুলো তাদেরকে আক্রমণ করা তো দূরের কথা, বরং মাথা নিচু করে নবীদের প্রতি সালাম ও অভিবাদন জানাতে লাগল। এরপর দুই ভাই ফেরাউনের প্রাসাদের দরজায় গিয়ে দারোয়ানদেরকে বললেন, আমরা আল্লাহর পক্ষ থেকে প্রেরিত দুইজন রাসূল। তোমাদের বাদশাহ ফেরাউনের নিকট সংবাদ পৌঁছে দাও এবং তাকে বলো সে যেন আমাদের সঙ্গে দেখা করে, অথবা আমাদেরকে সরাসরি তার কাছে নিয়ে চলো। দারোয়ান এই কথা শুনে বলল, তোমাদের দুজনের মস্তিষ্কের বিকৃতি ঘটেছে নাকি তোমরা পাগল হয়ে গেছ? আমাদের বাদশাহ নিজেই তো একজন খোদা, তোমরা আবার কোন খোদার কাছ থেকে তার কাছে দাওয়াত নিয়ে এসেছ?
এক্ষুনি এখান থেকে দূর হয়ে যাও। দারোয়ানরা নানারকম কটূক্তি এবং তাচ্ছিল ভরা কথা বলে তাদেরকে বিদায় দিতে চাইল, কিন্তু যখন তারা তাদের চেহারার ভাবগম্ভীর এবং ভীতিকর অবস্থা দেখল, তখন তাদেরকে ফেরাউনের নিকট নিয়ে যেতে বাধ্য হল। নবীগণ যখন ফেরাউনের দরবারে উপস্থিত হল, ফেরাউন হজরত মুসা আলাইহিসসালামকে লক্ষ্য করে বলল, হে মুসা, আমি কি তোমাকে পুত্রের মতো লালন পালন করিনি? তুমি তো বহু বছর আমার আশ্রয়ে ছিলে, তার প্রতিদানে আমি তোমার পক্ষ থেকে কি পেলাম? তুমি তো আমার বাবরচি কাবুলকে হত্যা করে পালিয়ে গিয়েছিলে। তুমি একেবারেই অকৃতজ্ঞ লোক। হজরত মুসা আলাইহিসসালাম উত্তরে বললেন, হে ফেরাউন, তুমি যা বলেছ ঠিক। আমি দীর্ঘদিন তোমার আশ্রয়ে ছিলাম, কিন্তু তখন আমি ছিলাম নিরেট অজ্ঞ এবং দূরদর্শী ব্যক্তি। তাই তোমাদের ভয়েই আমি মিশর ত্যাগ করেছিলাম। তবে এখন আমার প্রতিপালক আমাকে তার রাসূল রূপে তোমার নিকট প্রেরণ করেছেন। ফেরাউন তখন বলল, কে সেই তোমার প্রতিপালক যে তোমাকে রাসূল ও পয়গম্বর হিসাবে প্রেরণ করেছে? হজরত মুসা আলাইহিসসালাম বললেন, তিনি সেই মহান সত্তা যিনি আসমান, জমিন এবং এদের মাঝে যা কিছু আছে সব কিছুরই স্রষ্টা ও পালনকর্তা। তিনি আমাকে রাসূল করে তোমার কাছে পাঠিয়েছেন। এই কথা শুনে ফেরাউন তার সভাসদদের দিকে তাকিয়ে বলল, তোমরা কি শুনলে? সে কি বলছে? সে দাবি করছে সে কোন এক প্রভুর পক্ষ থেকে এসেছে, এমনকি সে দাবি করছে সে নাকি তোমাদের পূর্বপুরুষদের তুলনায় অধিক জ্ঞানী। আমার তো মনে হয় ইনি নিশ্চিতভাবে পাগল হয়ে গেছে, ওর মস্তিষ্কে সমস্যা দেখা দিয়েছে। হজরত মুসা আলাইহিসসালাম বললেন, আমি মোটেও পাগল নই, বরং আমাকে সমস্ত মহাবিশ্বের স্রষ্টা আল্লাহ রব্বুল আলামিন আমাকে তোমাদের নিকটে তার রাসূল রূপে প্রেরণ করেছেন। ফেরাউন বলল, হে মুসা, তুমি যদি উপযুক্ত প্রমাণ ছাড়া আমাকে বাদ দিয়ে অন্য কাউকে প্রভু হিসাবে তুলে ধরতে চাও, আর যদি সেই প্রমাণ দিতে ব্যর্থ হও, তবে আমি অবশ্যই তোমাকে বন্দী করব এবং এমন শাস্তি দেব যা বিশ্ববাসীর জন্য একটি দৃষ্টান্ত হয়ে থাকবে। হজরত মুসা আলাইহিসসালাম উত্তরে বললেন, হে ফেরাউন, তুমি তোমার অহংকারপূর্ণ কথাবার্তা পরিত্যাগ করো। তুমি অজ্ঞতার বশবর্তী হয়ে নিজেকে ক্ষুধা দাবি করছ। এই দাবি থেকে সরে এসো। তুমি একজন সৃষ্টি, অতএব তুমি কখনোই ক্ষুধা হতে পারো না। হে ফেরাউনের সভাসদবৃন্দ, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তোমাদের নিকট সত্য দিন এবং খাঁটি ধর্ম প্রচারের জন্য তার রাসূল রূপে প্রেরণ করেছেন। অতএব হে ফেরাউন, তুমি স্বীকার করে নাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। ফেরাউন বলল, আমি যদি তোমার এই কালিমা পাঠ করি তবে তোমার আল্লাহর নিকট থেকে আমি কি পুরস্কার পাব? হজরত মুসা আলাইহিসসালাম বললেন, যদি তুমি মনে প্রাণে এই কালিমা পাঠ করে আল্লাহর প্রতি ঈমান আনো, তবে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তিনটি মহান পুরস্কার দান করবেন। তোমাকে তিনি চিরস্থায়ী যৌবন, সারা পৃথিবীতে রাজত্ব এবং দীর্ঘ জীবন দান করবেন।
আর এর চেয়েও বড় পুরস্কার হল কাল কিয়ামতের দিন তুমি কোনো হিসাব ছাড়াই জান্নাতে প্রবেশ করতে পারবে। আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দিয়েছিলেন যে তিনি যেন ফেরাউনের সঙ্গে কোমল ভাষায় কথা বলেন। তাই হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম তার সঙ্গে নরম ও উত্তম ভঙ্গিতে কথা বলছিলেন। পরিশেষে হজরত মুসা আলাইহিসাল্লাম বললেন, হে ফেরাউন, আমি তোমাকে যেই কালেমার দাওয়াত দিলাম তুমি তা নিয়ে গভীরভাবে চিন্তা করো।
এই কথা বলে হজরত মুসা আলহিওয়াসাল্লাম ও হারুন আলহিওয়াসাল্লাম সেখান থেকে বিদায় গ্রহণ করলেন। হজরত মুসা আলহিওয়াসাল্লাম বিদায় নেওয়ার পর ফেরাউন তার উজির হামানের দিকে তাকিয়ে বলল, হে হামান, তুমি তো মুসার কথা শুনলে, এখন বলো তো আমার কি করা উচিত? হামান বলল, জাহাপনা, বহুদিন ধরে আপনি নিজেকে খোদা বলে দাবি করে আসছেন। রাজ্যের মধ্যে বনি ইসরায়েল ছাড়া প্রায় সকলেই আপনাকে খোদা হিসেবে মেনে নিয়েছে এবং পূজা অর্চনাও করে যাচ্ছে। এখন আপনি যদি হঠাৎ করে এই খোদাই দাবি থেকে সরে গিয়ে মুসার খোদাকে খোদা বলে মেনে নেন, তবে প্রজারা আপনাকে নিয়ে হাসাহাসি করবে, বিদ্রুপ করবে। তখন রাজ্যে আপনার আর কোনো গুরুত্ব থাকবে না এবং আপনার সম্মান ও মর্যাদা সবই নষ্ট হয়ে যাবে। অতএব আমার পরামর্শ, আপনি কোনো অবস্থাতেই মুসার কথায় প্রলুব্ধ হয়ে নিজের মর্যাদা বিসর্জন দিয়ে তার খোদার প্রতি ঈমান আনবেন না। উজির হামানের এই কথায় ফেরাউনের মন তুষ্ট হয়ে গেল, আর সে আবারও পূর্বের মতো কঠোর হয়ে উঠল। পরদিন হজরত মুসা আলহিওয়াসাল্লাম এবং তার ভাই হারুন আলহিসাল্লাম ফেরাউনের দরবারে উপস্থিত হলেন। তখন ফেরাউন হজরত মুসা আলহিওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলল, হে মুসা, তোমার খোদার কি প্রাণ আছে? তুমি যে বলো তোমার প্রভু আল্লাহ, তবে তার পক্ষ থেকে প্রেরিত রাসূল হিসেবে তোমার কাছে কি সাক্ষ্য প্রমাণ রয়েছে? হজরত মুসা আলহিসাল্লাম বললেন, আমি যদি তোমার কাছে এমন প্রমাণ পেশ করি যা তুমি নিজ চোখে দেখতে পারো, তবে কি তুমি আল্লাহর প্রতি ঈমান আনবে? ফেরাউন বলল, তুমি যদি সত্যবাদী হয়ে থাকো তবে সেই প্রমাণ পেশ করো, এরপর আমি ভেবে দেখব। হজরত মুসা আলহিওয়াসাল্লাম তার হাতে থাকা লাঠি মাটিতে ফেলে দিলেন। সঙ্গে সঙ্গে তা একটি বিশাল অজগর সাপে রূপান্তরিত হয়ে গেল এবং সেই সাপ ফনা তুলে ফেরাউনের সিংহাসনের দিকে তীব্র গতিতে এগিয়ে যেতে লাগল। এই দৃশ্য দেখে ফেরাউন আতঙ্কে কাঁপতে লাগল এবং বলল, তুমি কি আমাকে দিনের দিকে ডাকতে এসেছ, নাকি আমার প্রাণ নিতে এসেছ? হজরত মুসা আলহিওয়াসাল্লাম উত্তরে বললেন, আমি তোমাকে হত্যা করতে আসিনি, বরং আমি তোমাকে আল্লাহর একত্ববাদের পথে আহ্বান জানাতে এসেছি। এরপর তিনি সাপটিকে স্পর্শ করলেন এবং সঙ্গে সঙ্গে তা পুনরায় লাঠিতে পরিণত হয়ে গেল। অতপর ফেরাউন কিছুটা স্বস্তি অনুভব করে আবার সিংহাসনে বসে পড়ল। এরপর হজরত মুসা আলাইহিসাল্লাম তার হাত বগলের নিচে রাখলেন এবং পুনরায় বের করলেন। তখন তার পবিত্র হস্ত দেখে একটি অপারেটিভ শুভ্র আলো বিচ্ছুরিত হতে লাগল।
এটি এমন আলো যার দৃষ্টিতে সূর্যের ডে যে নিষ্প্রভ হয়ে গেল। কারো চোখে সেই আলো পড়লে চোখ জ্বলছে যাওয়ার উপক্রম হতো। ফেরাউন চিৎকার করে বলে উঠল, হে মুসা, হে মুসা, দয়া করে তোমার এই আলো নিভিয়ে দাও, না হলে আমরা সকলেই অন্ধ হয়ে যাব। অতপর হজরত মুসা আলাইহিসালাম আবার তার হস্ত মোবারক বগলের নিচে রাখলেন এবং সঙ্গে সঙ্গে সেই আলো নেভে গেল।
এই সব মোজেজা দেখে ফেরাউনের মনে ঈমানের আলো উদিত হতে লাগল। সে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি বিশ্বাস স্থাপন করার ইচ্ছা করল। কিন্তু তখন তার প্রধান উজির হামান তাকে সাবধান করে বলল, জাহাপনা, মুসা এক দক্ষ জাদুকর, তার এই কৌশলে আপনি বিভ্রান্ত হবেন না। আপনার রাজ্যে মুসার মতো এমনকি তার থেকেও বড় বড় জাদুকর রয়েছে। আমরা চাইলে তাদের দিয়ে মুসাকে পরাজিত করতে পারি। হামানের কথায় ফেরাউনের সাহস ফিরে এলো এবং তার সিদ্ধান্ত পরিবর্তন হয়ে গেল। তখন সে হজরত মুসা আলাইহিসালামকে বলল, হে মুসা, আমার রাজ্যে তোমার মতো অনেক জাদুকর আছে। তুমি যদি তাদের পরাজিত করতে পারো তবে আমি তোমার প্রভুর ওপর ঈমান আনব। তখন হজরত মুসা আলাইহিসালাম ফেরাউনকে লক্ষ্য করে বললেন, তুমি বলো কখন তোমার জাদুকরদের সঙ্গে আমার প্রতিযোগিতা হবে? ফেরাউন বলল, সামনে আমাদের একটি উৎসবের দিন রয়েছে, যেদিন বহু মানুষ একত্রিত হবে। সেদিন আমার জাদুকররা তোমার সঙ্গে প্রতিযোগিতা করবে। হজরত মুসা আলাইহিসালাম সম্মতি দিয়ে বললেন, ঠিক আছে, তবে সেই দিনই হবে আমাদের প্রতিযোগিতা। এই কথা বলে হজরত মুসা আলাইহিসালাম এবং হজরত হারুন আলাইহিসালাম ফেরাউনের দরবার থেকে বিদায় নিয়ে চলে গেলেন। এরপর ফেরাউন সারা দেশের লোক পাঠিয়ে দিল জাদুকরদের একত্র করার জন্য। কিছুদিনের মধ্যেই চার হাজার দক্ষ জাদুকর রাজধানীতে এসে একত্রিত হল। ফেরাউন মনে করল এই সব জাদুকরদের মাধ্যমেই মুসাকে নিশ্চয়ই পরাজিত করা যাবে। অতপর জাদুকরদের উদ্দেশ্যে ফেরাউন বলল, হে জাদুকরগণ, আমি প্রায় তিনশো বছর ধরে তোমাদের লালন পালন করে এসেছি, কিন্তু ব্যক্তিগত কোনো দরকারে তোমাদের কখনো ডাকেনি। আজ আমার সামনে একটি কঠিন বিপদ এসে দাঁড়িয়েছে, অতএব এই বিপদ থেকে উত্তরণ করা আমার জন্য অত্যন্ত জরুরি। তোমরা সবাই তোমাদের সর্বশক্তি দিয়ে চেষ্টা করবে যেন আমি মুক্তি পাই। নিশ্চয়ই তোমরা মুসার কথা শুনেছ, সে একজন বড় জাদুকর। তবে আমি বিশ্বাস করি তোমাদের জাদুর সামনে তার কেরামতি কিছুই না। যদি তোমরা তাকে পরাজিত করতে পারো তবে আমি তোমাদের এমন পুরস্কার দেব যা তোমরা কখনো কল্পনাও করতে পারোনি। ফেরাউনের এই কথা শুনে জাদুকররা একসঙ্গে বলল, জাহাপনা, আপনি চিন্তা করবেন না, মুসার জাদু আমাদের কৌশলের সামনে কিছুই না, আমরা তাকে পরাজিত করবই। আপনি নিশ্চিন্তে থাকুন, সাফল্য আপনারই হবে। নির্ধারিত তারিখে ফেরাউনের নির্বাসিত চার হাজার জাদুকর একটি সুবিশাল এবং প্রশস্ত ময়দানে এসে উপস্থিত হল। সেই মাঠে উপস্থিত হল দেশের সর্বস্তরের মানুষ। সবাই দেখতে এসেছে কে হয় জয়ী আর কে হয় পরাজিত। ময়দানে হাজারো মানুষের ভিড়ে চারদিক গমগম করতে লাগল। এমন সময় হজরত মুসা আলাইহিসসালাম তার হাতের লাঠি নিয়ে মাঠে প্রবেশ করলেন। ফেরাউন এবং তার প্রধানমন্ত্রী হামান ও অন্যান্য সভা সদস্য পূর্ব থেকে সিংহাসনের আসনে বসেছিলেন।
মুসা আলাইহি ওয়াসাল্লাম এবং জাদুকররা মুখোমুখি দাঁড়াল। তখন জাদুকররা বললেন, হে মুসা, তুমি কি আগে তোমার কেরামতি দেখাবে নাকি আমরা আমাদের জাদু আগে প্রদর্শন করব? তখন হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরাই আগে শুরু করো। তখন জাদুকররা কিছু রশি এবং লাঠি মাটিতে রাখল। একটু নাড়াচাড়া করতেই সেগুলো অসংখ্য সাপ ও বিচ্ছুতে রূপান্তরিত হয়ে গেল। ময়দান জুড়ে সেই সাপ বিচ্ছুগুলো ছুটি ছুটি করতে লাগল। দর্শকরা আতঙ্কে চিৎকার করতে লাগল। কেউ কেউ পালাতে চাইল, কেউ কেউ ভয়ে স্তব্ধ হয়ে স্থির হয়ে দাঁড়িয়ে রইল। জাদুকররা তাদের এই জাদু রেখে আত্মতুষ্টিতে গর্বিত হয়ে বললেন, হে মুসা, তুমি চুপ করে আছো কেন? আমাদের জাদু দেখে তুমি কি ভয় পেয়ে গেছো? এবার তুমি তোমার কেরামতি দেখাও। তখন হজরত মুসা আলাইহিস সালাম বিসমিল্লাহ বলে তার লাঠি মাটিতে নিক্ষেপ করলেন। মুহূর্তে সেই লাঠি একটি বিশাল অজগর সাপে রূপান্তরিত হয়ে গেল এবং চারদিকে ছড়িয়ে থাকা জাদুকরদের বানানো সাপ বিচ্ছুগুলো গিলে ফেলতে শুরু করল। একে একে সব ভ্রান্ত জাদু খেয়ে সেই অজগরটি গোটা ময়দান পরিষ্কার করে ফেলল। মাঠ একেবারে নিস্তব্ধ হয়ে গেল। এরপর জাদুকররা পূর্বের চেয়ে আরও ভয়াবহ এবং মারাত্মক কিছু সাপ বানিয়ে ময়দানে ছেড়ে দিল। কিন্তু হজরত মুসা আলাইহি ওয়াসাল্লামের সেই অজগর সাপ সেগুলোকে একে একে গিলে ফেলতে লাগল। এই অভাবনীয় দৃশ্য দেখে জাদুকররা হতভম্ব হয়ে পড়ল। তাদের কাছে আর কিছুই করার ছিল না। অজগরটির ক্ষুধা যেন শেষ হবার নয়। এবার সে আরও উগ্র ও ভয়ানক রূপ ধারণ করল। খাবার না পেয়ে সেই সাপটি সোজা ফেরাউনের দিকে ধাবিত হতে লাগল। এই দৃশ্য দেখে ফেরাউন ভয় পেয়ে তার সিংহাসন থেকে লাফিয়ে উঠে প্রাণ বাঁচাতে প্রাসাদের দিকে দৌড়ে পালাতে লাগল। ময়দানে উপস্থিত হাজার হাজার দর্শক আতঙ্কে চিৎকার করতে করতে যে যেদিকে পারল ছুটতে শুরু করল। চারদিকে ছড়িয়ে পড়ল আতঙ্ক আর অস্থিরতা। ঠিক সেই মুহূর্তে আল্লাহ তালার পক্ষ থেকে হজরত মুসা আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দেওয়া হলো, হে মুসা, তোমার লাঠিখানা তুমি আবার তুলে নাও, না হলে এই সাপটি সব মানুষকে গিলে ফেলবে। হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশ পেয়ে সেই অজগর সাপটির গায়ে হাত বুলিয়ে দিলেন। সাথে সাথে তা পূর্বের মতোই একটি সাধারণ লাঠিতে রূপান্তরিত হয়ে গেল। জাদুকররা এই দৃশ্য দেখে ভাবনার অকুল দরিয়ায় ডুবে গেল। তারা বুঝতে পারল হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম যা দেখিয়েছেন এটি কোনো জাদু নয়, কারণ জাদুবিদ্যায় তাদের ছিল অগাধ জ্ঞান ও অভিজ্ঞতা।
তারা স্পষ্ট উপলব্ধি করল এ কোনো মানবিক কৌশল নয়, বরং এটা হলো আসমানি শক্তির প্রকাশ। তারা নিশ্চিত হল হজরত মুসা আলাইহিসসালাম নিশ্চয়ই আল্লাহ তাআলার প্রেরিত একজন নবী। অতপর তাদের অন্তর পরিবর্তন হয়ে গেল। তারা সবাই আল্লাহর প্রতি ঈমান আনল এবং সেজদায় লুটিয়ে পড়ল। তাদের দেখাদেখি অনেক সাধারণ মানুষও হজরত মুসা আলাইহিসসালামের সত্য ধর্ম গ্রহণ করল। ফেরাউন যখন দেখল যে জাদুকররা হজরত মুসা আলাইহিসসালামের ধর্ম গ্রহণ করে নিয়েছে, তখন সে ক্ষুধে ফেটে পড়তে লাগল। সে জাদুকরদেরকে লক্ষ্য করে বলল, হে বেঈমান জাদুকররা, আমি তোমাদেরকে অনুমতি দেওয়ার পূর্বে তোমরা কিভাবে মুসার খোদার প্রতি ঈমান আনলে? এই অপরাধের শাস্তিস্বরূপ আমি তোমাদের হাত পা কেটে দেব, তারপর তোমাদেরকে খেজুর গাছের শুলে আরোহণ করাবো। তখন তোমরা বুঝতে পারবে আমার শাস্তি কত কঠিন ও মারাত্মক।
জাদুকররা বলল, হে ফেরাউন, আমরা হজরত মুসা আলাইহিসসালামের খোদার যে প্রমাণ পেয়েছি এবং তাকে যেরূপে চিনতে পেরেছি, তাতে তার উপর তোমাকে আমরা কোনোভাবেই স্থান দিতে পারি না। এখন তুমি তোমার যা ইচ্ছা তাই করতে পারো, তবে এই কথা সত্য যে তুমি শুধু আমাদেরকে দুনিয়াতে শাস্তি দিতে পারবে, পরকালে তুমি আমাদের বিন্দুমাত্র ক্ষতি করতে পারবে না। তাদের মুখে এরূপ কথা শুনে ফেরাউন জল্লাদদেরকে হুকুম দিল, এই জাদুকরদের একটি হাত ও একটি পা কেটে ফেলা হোক এবং তাদেরকে শুলে চড়ানো হোক। জল্লাদেরা রাজ আদেশ পালন করল। জাদুকরদের শরীর থেকে রক্ত ঝরল, কিন্তু তাদের অন্তর ছিল ঈমানে পূর্ণ। তারা শেষ নিঃশ্বাস পর্যন্ত বলে গেল, আমরা আল্লাহর উপর ঈমান এনেছি, আমরা আর কখনো এই ঈমান ত্যাগ করব না। আমরা আমাদের প্রভুর দিকে ফিরে যাচ্ছি, আমরা আশা করি তিনি যেন আমাদের গুনাহ মাফ করে দেন। এই ঘটনার পর হজরত মুসা আলাইহিসসালাম ফেরাউনকে বলল, হে ফেরাউন, এখনও কি তুমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনবে না? তোমার প্রতি আল্লাহর গলব আসার পূর্বে তুমি তার উপর ঈমান এনে পাঠ করো, লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। কিন্তু ফেরাউন হজরত মুসা আলাইহিসসালামের কোনো কথাই শুনল না, বরং সে পূর্বের চাইতে আরও বেশি অহংকারী হয়ে উঠল। আল্লাহর একত্ববাদের স্পষ্ট নিদর্শন দেখেও যখন ফেরাউন এবং তার সম্প্রদায় ঈমান আনতে অস্বীকৃতি জানাল, তখন আল্লাহ তাআলা তাদের উপর একের পর এক শাস্তি ও আযাব নাজিল করতে লাগলেন। তাদের উপর প্রেরিত হল বন্যা ও অতিবৃষ্টি, পঙ্গপাল, উকুন, ব্যাঙ এবং দেশের সমস্ত পানি রক্তে পরিণত হওয়ার মতো ভয়াবহ বিপর্যয়, এবং প্রতিটি শাস্তি ছিল তাদের জন্য সতর্কবার্তা। যখনই এইসব আযাব তাদেরকে ঘিরে ধরত, তারা ছুটে যেত হজরত মুসা আলাইহিসসালামের কাছে। আকুতি করে তারা বলতো, হে মুসা, তুমি তোমার প্রতিপালকের নিকটে আমাদের জন্য দোয়া করো, যদি তিনি এই বিপদ আমাদের থেকে দূর করে দেন তবে অবশ্যই আমরা তার উপর ঈমান আনব। হজরত মুসা আলাইহিসসালাম দোয়া করতেন আর আল্লাহর রহমতে বিপদ কেটে যেত। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে কষ্ট দূর হলেই ফেরাউনের কওম পূর্বের মতোই অবাধ্যতায় ফিরে যেত, তারা আর ঈমান আনত না। এইভাবে প্রায় বারো বছর ধরে আল্লাহ তাআলা তাদের উপর নানা রকমের শাস্তি এবং বিপদ পাঠিয়ে গেলেন, কিন্তু তারা কোনো শিক্ষা গ্রহণ করল না। অবশেষে আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতি ভীষণ বিরক্ত এবং রাগান্বিত হয়ে হজরত মুসা আলাইহিসসালামকে নির্দেশ দিলেন, হে মুসা, তুমি বনি ইসরায়েলদেরকে নিয়ে অমুক রাতে মিশর থেকে চুপি চুপি বেরিয়ে পড়ো, যাতে করে কীর্তিরা কিছুই টের না পায়। যখন তোমরা সমুদ্র তীরে পৌঁছাবে তখন তুমি তোমার লাঠি দিয়ে সাগরের পানিতে আঘাত করবে, আর তখনই সাগরের পানি শুকিয়ে রাস্তা তৈরি হবে, আর সেই পথ ধরে তোমরা নিরাপদে সমুদ্র পার হয়ে যেতে পারবে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আপনারা যদি এই ঘটনার দ্বিতীয় পর্বটি পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। তাছাড়া আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তাও কমেন্ট করে আমাদেরকে জানান। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।